আকাশ থেকে ড্রোন ক্যামেরায় ধরা পড়েছে বরগুনা জেলার পাথরঘাটা উপজেলার কাকচিড়া ইউনিয়নের মাঝখানে বিষখালী নদীর বুকে জেগে ওঠা এক মনোমুগ্ধকর চর। এই চর শুধু নদীর মাঝে জন্ম নেওয়া একটি ভূমিখণ্ড নয়, বরং এটি অনেক মানুষের জীবনের সাথে জড়িয়ে আছে। এখানে আছে ছোট ছোট ঘরবাড়ি, রয়েছে ফসলি মাঠ, যেখানে সারা বছর চাষাবাদ চলে। দূর থেকে দেখা যায় নদীর নীল জল ঘিরে রেখেছে সবুজ জমি, যেন প্রকৃতি নিজ হাতে এক শিল্পকর্ম এঁকেছে। চরবাসীদের জীবন নদীর সাথে অবিচ্ছেদ্যভাবে যুক্ত। কখনো নদী তাদের দেয় আশীর্বাদ, আবার কখনো বন্যার পানিতে নিয়ে যায় সব। ড্রোনের চোখে ধরা এই সৌন্দর্য আমাদের মনে করিয়ে দেয় বাংলাদেশের প্রকৃত সৌন্দর্য লুকিয়ে আছে নদী ও গ্রামের বুকে। এই ভিডিওর প্রতিটি দৃশ্যে আছে শান্তি, সরলতা আর প্রকৃতির ছোঁয়া, যা হয়তো শহরের কোলাহলে কখনো খুঁজে পাওয়া যায় না। তাই আসুন এই সুন্দর দৃশ্যের মাধ্যমে আমরা নতুন করে আবিষ্কার করি বাংলার গ্রামীণ রূপ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না।